নমস্কার বন্ধুরা, চলে এসেছি Bani Ujan vlogs-এ নতুন নতুন একটা রেসিপি বলবো না, কিছু বানিয়েছি সেটা দেখানোর জন্য। তো সেটা হলো মাসের ডালের বড়ি। যে বড়িটা বানানোর জন্য প্রথমে ডালটাকে 2-3 ঘন্টা ধরে ভিজাতে হবে জলে। তারপর সেটা মিক্সার গ্রাইন্ডারে ভালো করে গ্রাইন্ড করে নিয়ে একটা ব্যাটার মতন তৈরি করতে হবে এবং এটা গামলার মধ্যে তুলে নিয়ে সেটাকে ভালো করে ফেটে নিতে হবে হাত দিয়ে, মানে ক্লকওয়াইজ করতে হবে, ফেটাতে হবে। তারপর তৈরি হয়েছে কিনা ব্যাটারটা তার জন্য সেটা দেখার জন্য একটা বাটির মধ্যে জল দিয়ে সেটাকে একটু এক ফোঁটা ফেলে দিতে হবে। ব্যাটারটা যদি ভেসে ওঠে তাহলে ভাববেন যে হয়ে গেছে, ব্যাটারটা রেডি, এবার বড়ি দেওয়া যাবে। তো সেটা স্কিপ করে গেছে, আমি দেখাতে পারিনি। তো তারপরে বাকিটুকুই দেখুন, অনেকে কাপড়ের মধ্যে দেয়, অনেকে টিনের মধ্যে দেয়। আমি বড় একটা অ্যালুমিনিয়ামের থালা আর এদিকে স্টিলের থালার মধ্যে দিয়েছি, তাতে তেল মাখিয়ে নিয়েছি, তাতে উঠাতে সুবিধা হয়। দেখুন আমি অল্প পরিমাণে দিয়েছি, সে দেখাতে পারিনি। তো আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখুন, ভালো লাগবে, খুবই টেস্টি হয় খেতে, ভালো লাগে, যে কোনো সবজির সঙ্গে খেতে ভালো লাগে। তো বাড়িতে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে ভুলবেন না। টাটা।